কানুন মানছি না, মানবো না। অমিত শাহের কালা কানুন মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মূর্খ যোগীর কালা কানুন। আজকে আজকে মোদী সরকার যেভাবে অসাংবিধানিক ভাবে তাদের কালা কানুনের দ্বারা আজকে আমাদের আল্লাহর সম্পত্তি, ওয়াকফ সম্পত্তিকে তারা লুটে নেওয়ার চক্রান্ত করছে। আজকে আইমার পক্ষ থেকে আমরা প্রতিবাদ করি, এই কালা কানুন যতদিন না প্রত্যাহার হয়, শরীরের প্রতিটা রক্তবিন্দু দিয়ে আমরা লড়াই করে এই কালা কানুন ফিরিয়ে আমাদের ওয়াকফ সম্পত্তি ফিরাবো। তাই আজকে আমরা আইমার পক্ষ থেকে আওয়াজ তুলছি, যুবক তুমি আওয়াজ তুলো, Waqf Bill পুড়িয়ে ফেলো। যুবক তুমি
সরকারকে সরকারকে কি বার্তা দিতে চাইছেন?
আজকে আমরা মোদী সরকারকে বার্তা দিতে চাই যে যেভাবে আমরা কৃষি বিল আপনাদের একটা ভ্রান্ত ধারণায় জোর করে কৃষি বিল আপনারা চাপিয়ে দিয়েছিলেন, সেটা যেভাবে প্রত্যাহার করেছিলেন, আজকে এই Waqf Bill এটা আমাদের অধিকার, এটা নিয়ে আপনাকে প্রত্যাহার করতে হবে। আর যতদিন না এই Waqf Bill প্রত্যাহার করছেন ততদিন গিয়ে আমরণ অনশন করব। দিল্লিতে আমরা যাব, দিল্লি অভিযান। এরপরে।
আমি একটু কেন্দ্র সরকারের একের পর এক অমানবিক একটি বিশেষ সম্প্রদায়ের উপর যেভাবে আঘাত এনে চলেছে, যেভাবে কৃষি বিল এনে কৃষকদের উপর আঘাত এনেছিল, ঠিক সেইভাবে মুসলিম সমাজের একদম বুকে আঘাত এনেছে। তাই ভারতবর্ষের তিরিশ কোটি মুসলমান এই বিলকে কোনোভাবেই মেনে নিতে পারছে না, যেটা মুসলমানদের ওয়াকফ সম্পত্তি, যে সম্পত্তিটা আল্লাহর রাস্তায় দান করা হয়, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সহ ঈদগাহ, কারবাল্লা, যেটা আল্লাহর রাস্তায় দান করা সম্পত্তি, সেই সম্পত্তিকে তেনারা কেড়ে নিতে চাইছে। তেনারা কেড়ে নিয়ে তারা পুঁজিবাদীদের হাতে তুলে দিয়ে তারা মুনাফা লুটতে চাইছে। তাই কেন্দ্রে এই বিজেপি সরকারকে আমরা আজকের এই সমাবেশ থেকে ধিক্কার জানাই। সেই সঙ্গে আজকে যারা মুসলমান সমাজের উপর শুধু এই Waqf Bill নয়, তারা কি খাবে, কি পরবে, কেমনভাবে চলবে এবং ধর্মের উপর আঘাত হানছে। তাই আমরা আজকে অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের সর্বভারতীয় সম্পাদক সম্মানীয় রুহুল আমিন ভাইজানের নেতৃত্বে আমরা এই মেচেদা বাস স্ট্যান্ড থেকে আমরা আজকে ওয়াকফ বিলের কালা কানুনকে, কালা কানুনের বিরুদ্ধে আমরা গর্জে উঠেছি।
লিল্লাহে তাকবীর। হে যুবক জোরে বলো লিল্লাহে তাকবীর।
হেজবুক জোরে বলো লিল্লাহে তাকবীর। तेरा मेरा रिश्ता क्या? এই तेरा मेरा रिश्ता क्या? এই तेरा मेरा रिश्ता क्या? এই पीछे से बोलो तेरा मेरा रिश्ता क्या? दोनों हाथ उठा के बोलो तेरा मेरा रिश्ता क्या? दोनों हाथ उठा के बोलो तेरा मेरा रिश्ता क्या? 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 লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।